বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য পেঁপে, টপলেডি পেঁপে, যেটা সবজি, আনারস, কলা। আসলেও একটি বাজারের দুইটি ভিডিও দিয়ে থাকি, কারণ হচ্ছে যে আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন, আসলেই সকলেরই একটি সুবিধার জন্য কিছু পেঁপে কিনলেন, কিছু আনারস কিনলেন, কিছু সবজি কিনলেন, কিছু কলা কিনলেন, এভাবেই কিন্তু আপনাদের অনেকটাই সুযোগ আসে নেওয়ার জন্য, এই জন্যই কিন্তু দিয়ে থাকি আমরা। পেঁপেগুলো কে আনছে ভাইজান, আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কি পেঁপে এটা ভাই?
এটা top ready.
Top lady. কতগুলো গাছ লাগাইছেন আপনি?
লাগাইছি হাজার দুই।
হাজার তিনি। তাতে কি বাগান থেকে আপনারা বিক্রি করছেন নাকি?
বাগান তো বিক্রি শুরু করি নাই, কেবল নতুন শুরু হয়েছে তো, 1 মণ 2 মণ।
এখনো শুরু হয়েছে। ভাইজানের একটু নামটা জেনে নেই।
আমার নাম মোহাম্মদ রিয়াজউদ্দিন।
মোহাম্মদ রিয়াজউদ্দিন, আসলেই অনেক সুন্দর নাম। আসলে আগের মানুষের নামই আসলে অনেক সুন্দর সুন্দর নাম। কিরকম দাম বলতেছে আজকে একটু বলেন?
আজকে 1400-1500 টাকা।
1400-1500 টাকা মন। তাতে আপনার কি বাগান থেকে বিক্রি করবেন?
বাগান তো করি, বাগান তো করি বাজারে।
আচ্ছা আচ্ছা, যদি বাগান থেকে করেন আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার আছে?
জি,
একটু নাম্বারটা বলেন ভাইজান।
01912 11 84 74।
01912 11 84 74, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে নাকি ইনশাআল্লাহ। আচ্ছা, আপনাদের এই বাজারটা কি কি বারে হয়?
এটা রবিবার আর বুধবার
রবিবার, বুধবার। কয়টা থেকে কয়টা পর্যন্ত পাইকারি বাজার হয়?
সকাল ভোর সকালের তো 6টার তো একেবারে 10টা পর্যন্ত।
10টা পর্যন্ত, এর মধ্যে শেষ হয়ে যায় বাজার। তাতে এই যে পাকা পেঁপেগুলো কত মন পেঁপে আসে বাজারে?
অনুমান তারপরে এবার আইসা সারে নি তো
আচ্ছা আচ্ছা, যদি আসে তবুও
200 মন হইতে পারে।
200, 150-200 মন এখন বর্তমানে আসতেছে নাকি?
হ্যাঁ, বেশি আসবো আর একটু পরে।
আরো বেশি আসবে ইনশাল্লাহ সামনে। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে আজকে অসংখ্য পাকা পেঁপে বাজার আসছে। এর দামটাও অনেকটাই কম দেখা যাচ্ছে যে এই পেঁপেগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালাই।
নাম কি ভাইজানের?
মালেক।
আব্দুল মালেক ভাই, কোথেকে আসছেন মালেক ভাই?
4.5 মন।
আসছেন কোথেকে?
সিদ্দিখালি বাজার।
সিদ্দিখালি বাজার থেকে। কতগুলা গাছ আছে আপনার?
গাছ 2000।
2000। এটা কি নতুন বাগান না পুরান বাগান? নতুন বাগান। আপনাদের এই বাজারের নামটা কি একটু বলেন?
এ বাজার দাম করতেছে 1700।
1700 টাকা। আপনাদের এই বাজারের নাম কি?
গারো বাজার।
গারোর বাজার। এই গারোর বাজারের কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। কি কি বারে লাগে বাজারটা?
রবিবার আর বুধবার।
রবিবার, বুধবার। আজকে কি সর্বোচ্চ 1700 টাকা বলতেছে?
না, 2000 টাকা বসে নিত।
2000 টাকাও হয়েছে আজকের বাজারে।
হ্যাঁ।
তাতে কিরকম পেঁপে আসে বাজারে এখন?
পেঁপে আবার আইতেছে।
তা 100-200 মন আসে?
100-200 মন, 100-200 মন এসে আর না, 100 মন।
100-150 মন এরকম আসে। এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো পেঁপে আসছে বাজারে, দেখতেই পাচ্ছেন অনেক পেঁপে আসছে। এই জাম্বুরাগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নামটা যেন কি ভাইজানের?
আমার নাম হাফেজ মোহাম্মদ জিয়াউর রহমান।
হাফেজ মোহাম্মদ জিয়াউর রহমান। কোথেকে আসছেন ভাইজান?
আমি আসছি সাগরদিঘি থেকে।
সাগর দিঘি থেকে। এটা কি টপ, এটা কি, এটা থাই নাকি?
হ্যাঁ।
থাই নাকি এমনি কৃষকের কাছে?
এটা কৃষকের কাছে।
কিরকম দাম বলতেছে?
এটা আপনার 300 জাম্বুরা 3000 টাকা বলতেছে।
300 জাম্বুরা 3000, মানে 10 টাকা পিস।
10 টাকা পিস।
তাহলে মোটামুটি অনেকটাই ভালো দাম আজকে নাকি?
না, মোটামুটি দাম আজকে একটু কম।
একটু কম আজকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য একটু কম।
আবহাওয়ার কারণে এই সমস্যা করা হচ্ছে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে আরো কি ধরনের সবজি আসছে বা জাম্বুরা আসছে। এগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি ভাইজানের? চানমিয়া ভাই। এটা কি কটবেল? কতগুলা গাছ আছে আপনার?
গাছ না কিনে আনছি।
কিনে আনছেন কোত্থেকে? গাজীপুর থেকে। এটা কি পাইকারি বিক্রি করা যায়? কিরকম দাম বলতেছে? 10 টাকা 12 টাকা পিস। এটা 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 কি, এটা কি কটবেল নাকি? কটবেল। এটা কিন্তু ঢাকা শহরে সবচেয়ে ভালো চলে, তাই না? অনেকটাই দাম সুন্দর। ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরো কিছু দেখবো যে
6 টাকা কেজি কিনতেছি।
একদমই সবজির বাজারে এসে গেছি আমরা, দেখাবো যে আজকে অসংখ্য কাঁচা পেঁপে বাজারে আসছে, দেখতেই পাচ্ছেন যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে কাঁচা পেঁপে, এত পেঁপে আসার কারণটা কি ভাই?
এটা কালকে রাত্রে ঝড় তুফান হয়েছে, ভালো ঝড় তুফান হয়েছে তো গাছ ভেঙে গেছে, এই জন্য
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক পেঁপে আসছে নাকি বাজারে?
অনেক পেঁপে আছে।
তাতে কিরকম দাম আজকে?
আজকে নিতেছি 5 টাকা 6 টাকা কেজি কিনতেছি।
5 টাকা 6 টাকা কেজি, 5-6 টাকা কেজি।
কেজি।
যাই হোক, এটা সবই তো টপ লেডি নাকি?
না, টপ লিড আছে, দেশি আছে, বাংলা আছে, তিনটাই আছে, তিনটাই আছে।
দেশ তিনোটাই আছে। আসলে জ্বরে অনেকটাই ক্ষতি করছে নাকি?
প্রচুর ক্ষতি আছে, কলা গাছ ভাঙছে, গাছ গাছ ভাঙছে, অনেক জিনিস ভাঙছে।
প্রচুর। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে
নামাইতে মন নামাইতে মন।
এইদিকে আসছে, দেখা যাচ্ছে যে একদমই এই যে টপ লেডি পেঁপেগুলা, এই পেঁপেগুলা কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে কাঁচা পেঁপেগুলো কেন আনছেন?
আচ্ছা, বিক্রি করার জন্য?
বিক্রি করা কি জ্বর হয়েছে নাকি আপনাদের এইদিকে?
হ্যাঁ, মোটামুটি হালকা, মোটামুটি ভালোই, বেশি ক্ষতি হয় না, মোটামুটি ভালো ক্ষতি হয়েছে আর কি।
কিরকম জ্বর হয়েছে? অনেক ক্ষতি হয়েছে নাকি? তাতে এই যে এটিতে এই কিন্তু সব টপ লেডি নাকি? টপ লেডি তো।
হ্যাঁ,
কিরকম দাম বলতেছে কাঁচাটা?
200 টাকা মন বলতেছেন।
200-250 টাকা মতো। তাহলে তো অনেক লস। এটা তো পাকা 2000 টাকা বিক্রি হচ্ছে আজকেও। হ্যাঁ, নিম্ন থাকলেও তো সেলার 1500-1600 টাকা মন বিক্রি হয়। এই যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে আসলেই ঝড়ের কারণে হয়তো অনেকটাই ক্ষতি হয়েছে কৃষকের। দেখতেই পাচ্ছেন যে পেঁপেগুলা অনেক কম দামে বিক্রি হচ্ছে। যে পেঁপে দেখা যায় যে বাজারে এত দামে বিক্রি হয়, সেই পেঁপে কিন্তু আজকে বাজারে দেখা যায় যে অনেকটাই দাম কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
লাই আনছি, লাই
লাউ। কিরকম দাম বলতেছে আজকে?
লাই বলতেছে 40 45।
40-45। তাহলে লাউয়ের মোটামুটি দাম ভালো আজকে নাকি? অনেকটাই দাম ভালো। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে বেগুনের দামটা কেমন আজকে। এই ভিডিওটা টানবেন না, না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখি আর অনেক ধরনের সবজি আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ রাখছে ভালাই।
কি আনছেন আজকে?
বাগুন আনছি, নতা আনছি।
বাগুনও আনছেন, লতাও আনছেন। লতা কিরকম দাম বলতেছে আজকে?
লতা তো দাম করে নাই।
দাম বলে নাই। আর বেগুন?
বেগুন 1200 যেমন কইলো।
1200 টাকা মন। চিচিঙ্গা কিরকম বলতো? চিচিঙ্গা
ঠিক আছে, দাম কয় নাই, কেবল আইলো।
মাত্র আসলেন, দাম বলে নাই এখনো। বেগুনের দাম কি আজকে এরকমই 1000-1200 না আরো বেশি আছে?
না বেশি আছে, মনে হয় যে ময়লা কাটতেছে 2000 1800 বাজার মানে কি।
বাজারে এরকম 1200-1300 এরকম বলতেছে নাকি?
হ্যাঁ, 1400-1500 মান আছে বর্তমানে।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি মোটামুটি অনেক সবজি আসছে বাজারে। বেগুনগুলা কি আনছে ভাই? কেমন আছেন?
ভালোই।
কিরকম দাম বলতেছে বেগুন আজকে?
বেগুন দাম কত? 1200 1100 এরকম।
1100-1200। দাম আজকে বেশি না কম? কম। অন্যান্য দিন কিরকম দাম বিক্রি করেন?
অন্যান্য দাম করে বিক্রি করি মোটামুটি নিয়ে বেচছি 1700 1800।
1700-1800।
হ্যাঁ, মোটামুটি নিয়ে
আচ্ছা, আরো দেনিয়া। আর আজকে দাম বলতেছে 1200, 1000-1200। সবজির দাম আজকে অনেকটাই কম নাকি? অনেকটাই কম দেখা যাচ্ছে। যে দেখি আরো অনেক সবজি আসছে বাজারে, আমরা দেখাবো যে দেখি কি ধরনের সবজি। বাজানেরটা কিরকম দাম বলতেছে?
আমারটা নামাইলাম কেবল না, দাম বলছে 1300 কইল।
এখন দাম বলে নাই? কিরকম বলেন? 1300। আপনার বেগুন তো আরো সুন্দর, অনেকটাই অনেকটাই সুন্দর।
আমার বেগুন
আর বেগুন এত ছোট হওয়ার কারণটা কি? এটা কি?
ছোট আর কারণ ধরুন আবহাওয়া ভালো না তো এই বছর, আবহাওয়ার দিকে বেগুন গাছও সুবিধা হইতেছে না, বেগুনও ধরতেছে না গাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বেগুনও তেমন ধরতেছে না। এই অতিরিক্ত খরান, আবার এই বৃষ্টি, এই
এই বৃষ্টি, যাও বৃষ্টি পড়ে তাও খুব তাপ দেয় এখানে, আবহাওয়া দেশের আবহাওয়া ভালো না, ভালো কারণে বেগুন ছোট ছোট হইছে।
অনেক তাপ, অনেক বেগুনও ছোট হয়েছে, আর দেখা যাচ্ছে বেগুনগুলো সাদাও হয়ে গেছে।
হ্যাঁ, একটু সাদা হয়ে তাপের কারণে, এটা তাপের কারণে।
এটা কি তাপের কারণেই নাকি? তাপের কারণে।
থাকতো বৃষ্টি থাকলে বেগুন ধরতো বেশি, তারপরে আপনার ওই সাদা হইতো না, বেগুনটা ভালো হইতো আর কি, আমরাও বেচতে ভালো এই পাইতাম আর কি।
আচ্ছা আচ্ছা, সাদা হয়তো ভালো হয়তো। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিরকম দাম বলতেছে বেগুন?
15-20 হলে
1200-1300। আজকে দাম কি কম না বেশি? কমই দেখা যাচ্ছে নাকি? অনেকটাই কম, অনেকটাই কম দেখাচ্ছে। এদিকে দেখি আরো কি ধরনের সবজি বাজার আসছে। আসলে সবজি
এই
কাকরোল কিরকম দাম বলতেছে ভাই? কি আনছে?
1000 টাকা বলে, 1000।
1000 টাকা। আপনি আনছেন?
না, কই আমরা দাম কইতাছি।
আচ্ছা, দাম বলতেছেন 1000 টাকা মন নাকি?
কইতাছি।
আর বেগুন কিরকম দাম কিনতেছেন?
বেগুন 1200 1300।
1200 1300। আজকে এরকমই। যাই হোক, ধন্যবাদ।
1200 ল।
দেখাচ্ছে এদিকে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? নাম কি যেন ভাই জানেন? বাবুল ভাই। কি আনছেন আজকে? বেগুন আনছেন। কালাই কি আনছে? কালাই আপনি আনছেন? কালাই কিরকম দাম বলতেছে? 40 টাকা। আজকে কালাইয়ের দাম ভালো, অনেকটাই ভালো। আর বেগুন 1650। বেগুনের বাজার তো ইনশাল্লাহ অনেকটাই ভালো, তাই না? এই যাই হোক, ধন্যবাদ সকলকেই। আমি আসলে ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।